বাদর বোরখা ভাই দেখছেন, পাঁচশো না সাতশো না ভাই অনলি।
ওরে ভাই ভাই দেখেন, ও দেখে দেখে নিতে পারবে তাই তো ভাই?
আরে ভাই ওয়ান পিসের বান্ডিল অনলি অনলি অন ভাই চল্লিশ টাকা আছে। আরে ভাই দেখছেন কালার কি এক একটা এক এক কালার ভাই পারবেন।
ভাই চারশো পিস নিলে ভাই
আরে ভাই বিশ পিস ফ্রি ভাই, এই কেরানীগঞ্জের ভাই সেরা অফার ভাই, ঠিক আছে।
ভাই
একশো পিস মাল নিলে ভাই দশ পিস মাল ফ্রি ভাই, দুইশো পিস প্যান্ট নিলে ভাই দশ পিস ফ্রি ভাই।
দুইশো পিস ফ্যান নিলে
নাই ভাই এই যে দেখেন ভাই আরেকটা দেখছেন ভাই বাদুর ভাই, এই যে এমনি লাগে ভাই, এই যে ঈদের পরে কালেকশন।
এই যে দেখেন রে ভাই, ও বাদুর, হ্যাঁ আচ্ছা কালেকশন তাই তো ভাই?
এই দেখছেন জিন্স প্যান্ট আছে ভাই, বোরখা ভাই আসছি।
দেখি ভাই, ওরে ভাই আচ্ছা এই যে হুম এই আচ্ছা এই দেখেন ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে তো ভাই, করবো তো ভাই এগুলো
এই যে দেখেন আরেকটা গাউন ভাই আছে না ভাই, ভিডিও প্রমাণ ভাই। দেখছেন ভাই পাঞ্জাবি স্যাম্পল দেওয়া আছে, গেঞ্জি স্যাম্পল দেওয়া আছে এর ভিতরে, এটাও আর ভাই কি কোন আপনি ছিলেন না ভাই? হ্যাঁ এগুলা ভাই ভাই রে ভাই কি কাজ রে ভাই, গিয়ে এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ভাই।
ভাই, ওরে ভাই
এটাও ভাই দেখছেন এমনি ওর কাজ করা প্রতিবাদীর ভিতরে মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, সত্তর টাকা ভাই, ঠিক আছে ঠিক আছে।
এই যে দেখছেন, এটা তো অনেক, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন তো আরো অনেক দোকান আছে, সেসব দোকানে তো ভাই, ওরে ভাই, ওরে ভাই, ভাই ভাই কি করে ভাই, একশো বিশ টাকা।
অনলি অন কত ভাই, দারুণ কাজ করা। আরে ভাই দেখ, আরে ভাই এই যে দেখেন কত চার হাজার পিস আছে ভাই, লো একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ মাল খুললে আপনি দেখা তারপরে ভালো না আগুন দেখছেন ভাই।
এই যে দেখছেন আগুন তো ভাই, দেখছেন।
অনলি ওই দোকানে তো আপনার আমি প্যান্ট দেখাইলাম, ঠিক আছে ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা সবই আছে তাই তো ভাই?
এই দোকানে ভাই ওয়ান পিস বোরখা, ঠিক আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব আইটেম এখানে দেখাবো ভাই, সবই আছে ভাই, ঠিক আছে ভাই।
দেখেন ওরে ভাই কালেকশন ভাই, এগুলো তো ভাই ঈদের পরে কালেকশন তাই তো ভাই?
কালেকশন দেখাবো, এই যে দেখেন ভাই, এই যে ঈদের পরে কালেকশন, এই যে দেন ওয়ান পিস ভাই কত সুন্দর দেখছেন ভাই, এই যে দেখেন ভাই কত সুন্দর, অনলি ওয়ান ভাই সত্তর টাকা ভাই, অনলি ওয়ান সত্তর ভাই।
এই যে দেখ, ওরে ভাই কালেকশন দেখেন, হ্যাঁ একদম মাত্র সত্তর টাকা এ ভাই, ওরে ভাই এগুলো তো কাজ করার ভাই ভাই।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ভাই, হ্যাঁ কাজ করা দেখছেন গোল ফরকের ভিতরে ভাই, এই যে দেখেন কত সুন্দর কাজ করা বুকের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা দেখছেন একদম কোয়ালিটি বলবে।
অনলি ওয়ান, আরে ভাই কি কোন ভাই, রানীর মতো লাগবো ভাই, ঠিক আছে।
এটা তো পড়লে তো ভাই, পড়লে তো ভাই নেকলেস লাগবে ভাই, নেকলেস মতো ফুটে থাকবে। কেসে ভাই
অনলি ওয়ান সত্তর টাকা ভাই, রানীর মতো লাগবো ভাই।
রানির মতন লাগবে।
হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা দেখেন ভাই গ্রাউন্ডের ভিতরে কত সুন্দর, এটাও এমব্রয়ডারি এমব্রয়ডারির ভিতরে কাজ করা, অনলি ওয়ান ভাই সত্তর টাকা ভাই, ঠিক আছে।
এই যে দেখেন হুম আচ্ছা আচ্ছা অনলি সত্তর টাকা দেখেন।
হ্যাঁ আরেকটা কাজ করা আছে দেখেন কত সুন্দর, এটাও অনলি ওয়ান সত্তর টাকা ভাই, ঠিক আছে।
এই যে দেখেন রে ভাই, দেখছেন এটা তো অনেক ঘের রে ভাই, দেখেন এই দেখেন, দেখছেন ঘের দেখেন।
আরে ভাই গের মানে এই যে দেখেন ভাই, দেখছেন, হ্যাঁ অনলি ওয়ান সত্তর টাকা ভাই, হ্যাঁ অনলি ওয়ান সত্তর ভাই।
এটাও সত্তর টাকা।
এই যে আরেকটা দেখেন ভাই কত সুন্দর ভাই কাজ করা দেখছেন, হ্যাঁ হ্যাঁ অনলি ওয়ান সত্তর ভাই।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও কোটি সিস্টেম তাই তো ভাই? অনলি সত্তর টাকা।
হ্যাঁ আরেকটা দেখেন দারুণ কাজ করা, আরে ভাই দেখছেন কত সুন্দর ডিজাইন ভাই, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন এটা তো ছোট বড় করা যাবে তাই তো ভাই?
হ্যাঁ ছোট বড় করা যাবে, ঠিক আছে, আপনার মন মতো নিয়ে করে লাইতে পারবেন ভাই।
করা যাবে।
হ্যাঁ অনলি ওয়ান সত্তর ভাই।
আচ্ছা আচ্ছা এটাও সত্তর ভাই।
এই যে আরেকটা ভাই জনমল পড়ছে ভাই, দেখছেন ভাই কত সুন্দর জনমল ভাই।
এগুলো কি রঙ গ্যারান্টি ভাই? কেসে ভাই এটা জল
আরে ভাই অনলি ওয়ান সত্তর ভাই, সত্তরের কালেকশন ভাই।
অনলি সত্তর টাকা। ওরে ভাই দেখেন, এই যে দেখেন, হুম এই যে দেখেন ঘের অনলি ওয়ান সত্তর টাকা।
এই যে দেখেন আরেকটা গাউন ভাই, দেখছেন কত সুন্দর, এই যে দেখেন গিয়ার দেখেন ভাই, অনলি অন কি ভাই সত্তর ভাই। হ্যাঁ ভাই এই যে আরেকটা দেখেন কত সুন্দর কাজ করা ভাই।
এই দেখেন, দেখছেন ওরে ভাই এটা কি ডায়মন্ড, ডায়মন্ডের বোতাম নাকি ভাই?
আরে ভাই দেখছেন, আরে ডায়মন্ডের প্রথম মানে এই যে নেকলেস, এখানে সব ডায়মন্ড ভাই, ঠিক আছে, অনলি অন সত্তর ভাই।
হ্যাঁ হ্যাঁ ডায়মন্ড মাত্র সত্তর টাকা।
হ্যাঁ আরেকটা এই যে দেখেন জাম কালার ভিতরে, এটাও অনলি অন সত্তর ভাই।
এই দেখেন এটা তো কাজ করা ভুল বলতে।
হ্যাঁ কাজ করা ভাই। এই যে আরেকটা দেখেন, এটা অনলি অন সত্তর ভাই।
এই যে দেখেন সত্তর টাকা দেখেন, দেখছেন ওয়াও সত্তর টাকা।
এই যে আরেকটা দেখেন, এটা অনলি অন সত্তর ভাই। এই যে তারপরে এসে পড়ছে ভাই বোরখা ভাই, ঠিক আছে, এই যে বাদর বোরখা ভাই দেখছেন, পাঁচশো না সাতশো না ভাই, অনলি অন আশি টাকা ভাই, আশি টাকা ভাই, ধামাকা অফার ভাই, কুরবানি ঈদের পরের ভাই, ঠিক আছে।
হুম ঠিক আছে ভাই। হ্যাঁ ওরে ভাই মাত্র আশি টাকা। এগুলো বিক্রি করবো কত ভাই? এগুলো বিক্রি করবো কত ভাই?
হ্যাঁ এগুলা ভাই দেড়শো থেকে দুইশো টাকা অনায়াসে বিক্রি করবেন ভাই।
এগুলো বিক্রি অনেক বিক্রি করতে হবে, তাই
হ্যাঁ, আমার এখান থেকে নেবেন মাত্র আশি টাকা দিয়া ভাই।
ওকে,
এই যে দেখেন কত কত সুন্দর কাজ করা প্রতিবাদির ভিতরে, অনলি অন আশি টাকা ভাই।
এই যে দেখছেন, হুম ভাই বোরকা সাইজ আছে না ভাই?
হ্যাঁ ভাই সাইজ আছে, প্রত্যেকটা সাইজ লেখা আছে। এই যে দেখেন ভাই, একটু নিয়ে আসেন ক্যামেরা, এই যে দেখেন এটা বাউন্ন সাইজ, ঠিক আছে?
এই যে এই যে দেখছেন, এই যে বাহান্ন সাইজ আছে। ওকে, আচ্ছা আচ্ছা, এটাও আশি টাকা তাই তো ভাই?
প্রত্যেকটা সাইজ লেখা আছে ভাই, ঠিক আছে? এটা অনলি অন আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কত সুন্দর ভাই।
ভাই রেট বাড়াই দেবেন না ভাই?
আরে ভাই না ভাই, ভিডিও আছে না ভাই, ভিডিও প্রমাণ ভাই, অনলি অন আশি ভাই।
হ্যাঁ আচ্ছা, মাত্র আশি টাকা।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কত সুন্দর ব্লু কালার ভিতরে, অনলি অন আশি টাকা ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, দেখছেন ব্লু কালার।
কালেকশনের ভাই শেষ নেই ভাই, যদি দেখে ভাই, ঠিক আছে, সারা রাইতেও শেষ হইব না।
এই যে দেখেন ভাই, সারা রাত ভাই কাজ কি রে ভাই, দেখছেন একদম।
হ্যাঁ রে ভাই, এই যে দেখেন কত সুন্দর কালো কালো কালার ভিতরে কাজ করা, কত সুন্দর।
হ্যাঁ এটা তো পড়লে তো ভাই একদম সে থাকবে ভাই।
অনলি অন কি ভাই, এটা কত ভাই, এটা কত বলেন ভাই?
এটা কত আছেন ভাই?
হাজার টাকাও না, বারোশো না ভাই, অনলি অন আশি টাকা ভাই, আশি টাকা ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র, ঠিক আছে ভাই?
এটাও আশি টাকা ভাই। কি কয় রে ভাই, দেখছেন? হুম এই যে দেখেন,
এই যে অনলি অন আশি ভাই, কত সুন্দর কাজ করা পিস দিয়েও, এই যে দেখেন ভাই, দেখছেন অনলি অন আশি টাকা।
আচ্ছা আচ্ছা, একদম ওকে।
এই যে দেখেন আরেকটা কালো কালার কত সুন্দর, অনলি অন আশি ভাই, ঠিক আছে?
হ্যাঁ দেখছেন ডিজাইন দেখেন, ওয়াও।
এই যে ভাই আরেকটা দেখেন, ওরে ভাই রে ভাই কি কাজ রে ভাই, গিয়ার দেখছেন ভাই?
দেখছে ভাই, গেট অনেক গেট
এই যে দেখেন ভাই, ঠিক আছে? এই রে ভাই আমার আমার ফেল ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আশি টাকা।
অনলি অন কি আশি টাকা ভাই। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কত সুন্দর ভাই, কালোর ভিতরে, এটাও আশি টাকা ভাই।
হুম এই যে দেখেন ব্ল্যাক,
এই যে আরেকটা বাদুর কালার এসে পড়ছে, দেখছেন ভাই, বাদুর ভাই, এই যে এমনি এমনি লাগে ভাই, এমনি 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 উড়বো ভাই, ঠিক আছে?
এই যে কি বোরখা ভাই এটা? বাদর। হ্যাঁ আচ্ছা,
অনলি অন আশি টাকা ভাই।
মাত্র আশি টাকা।
হ্যাঁ ভাই, আরেকটা এই যে দেখেন এক কালারের ভিতরে কাজ করা বুকে, এটাও ভাই দেখছেন এমনি উড়বো, এমনি লাগে এমনি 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 উড়বো ভাই, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও, উড়বে। আচ্ছা আচ্ছা, আশি টাকা ভাই।
অনলি অন কি আশি ভাই, আশি ভাই। এই যে দেখেন এখানে বান্ডিল করা আছে ভাই, বোরখা ভাই আশি, ঠিক আছে?
আচ্ছা ভাই, দশ পিসের বান্ডিল ভাই।
এই যে বান্ডিল ভাই, দশ পিসের বান্ডিল, ঠিক আছে? অনলি অন আশি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম ওরে ভাই,
এই যে আশি ভাই, ওয়ান পিস আছে অনলি অন সত্তর ভাই।
ওয়ান পিসের বান্ডিল নাকি ভাই?
আরে ভাই ওয়ান পিসের বান্ডিল অনলি সত্তর ভাই, ঠিক আছে?
সত্তর টাকা।
এই যে দেখেন কত সুন্দর কাজ করা, দেখছেন ভাই?
এই দেখেন, হ্যাঁ দেখছেন, সত্তর টাকা।
অনলি অন কি সত্তর ভাই, ঠিক আছে?
হুম সত্তর, এটাও সত্তর।
ওয়ান পিস অনলি অন সত্তর ভাই। আসবেন ভাই বান্ডিল দেখা এমনি দেখে দেখে, ঠিক আছে?
ওরে ভাই কালেকশন কি রে ভাই, দেখি।
এমনি দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ দেখে দেখে নিতে হবে তাই তো ভাই?
দেখে দেখে আপনি এমনি নিতে পারবেন, ঠিক আছে? আরে ভাই দেখছেন কালার কি এক একটা এক এক কালার ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্তর টাকা তাই তো ভাই?
অনলি অন সত্তর ভাই, ঠিক আছে? এখানে যা বোরখা যা আছে ভাই অনলি অন আশি, এখানে ওয়ান পিস যা আছে ভাই অনলি অন সত্তর ভাই, ঠিক আছে?
হুম আশি টাকা, সত্তর টাকা তাই তো ভাই?
তারপরে ভাই আমরা ষাট কেজি পাঞ্জাবির এখানে এসে পড়ছি, ঠিক আছে?
আচ্ছা এই
এই যে ভাই কত সুন্দর গেঞ্জি দেন গোলগলা, অনলি অন চল্লিশ ভাই, কলা গোলা চল্লিশ ভাই, ঠিক আছে?
হ্যাঁ চল্লিশ টাকা। ওয়াও, পাঞ্জাবি চল্লিশ।
পাঞ্জাবি চল্লিশ। এই যে দেন ভাই কালেকশন চল্লিশ।
আরে ভাই দেখছেন,
এই যে ভাই শার্ট আছে অনলি অন চল্লিশ ভাই।
ওরে ভাই দেখি, খুলে দেখা যাবেন ভাই, খুলে দেখা যাবে, খুলে কোনো সমস্যা নেই।
আরেকটা খুললে দেখে, ঠিক আছে ভাই? আরে ভাই আমার কোনো সমস্যা নেই ভাই খুলতে, দেখছেন? এই যে দেখেন ভাই অনলি অন কি চল্লিশ টাকা ভাই।
এই যে চল্লিশ টাকা দেখেন, এটা কি পাঞ্জাবি না ভাই?
আরেকটা রেখে খুললা, এই যে দেন শার্ট, হ্যাঁ ভাই এই যে দেখেন শার্টটা ভাই অনলি অন ভাই চল্লিশ টাকা ভাই, ঠিক আছে?
এটা পাঞ্জাবি তাই তো ভাই? এই যে দেখছেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও মাত্র চল্লিশ টাকা দেখেন।
এই যে চল্লিশ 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 চল্লিশের মেলা ভাই, এই যে চল্লিশের মেলা, ঠিক আছে?
ওরে ভাই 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 চল্লিশ টাকা। ভাই অফারটা কতদিন থাকবে ভাই?
আরে ভাই মাত্র এক সপ্তাহের অফার ভাই, হ্যাঁ এক সপ্তাহের অফার ভাই, অনলি অন চল্লিশ টাকা ভাই, ঠিক আছে?
এক সপ্তাহের অফার। আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন।
এই যে প্রচুর কালেকশন ভাই, এখানে ভাই হাজার হাজার পিস মাল আছে, ঠিক আছে?
আচ্ছা হুম দেখেন, আচ্ছা আচ্ছা, এই দেখেন বোরখার আবার এদিকে আবার শার্টের দেখেন ডিসপ্লে আছে, ডিসপ্লে আছে।
অনলি অন চল্লিশ টাকা, ঠিক আছে? এই যে শার্ট এখানে স্যাম্পল দেওয়া আছে, ঠিক আছে?
হুম আচ্ছা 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 আচ্ছা, এদিকে তো আবার প্যান্টের কালেকশন আছে ভাই।
পাঞ্জাবি স্যাম্পল দেওয়া আছে, গেঞ্জি স্যাম্পল দেওয়া আছে, এখানে যা দেখেন চল্লিশ টাকা ভাই, ঠিক আছে ভাই? এখানে এই যে এগুলো তো এমনি রাখছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অনলি এগুলো ভাই একশো বিশ টাকা ভাই, ঠিক আছে, একশো বিশ টাকা ভাই, ঠিক আছে।
এগুলো একশো বিশ টাকা। আচ্ছা একশো বিশ টাকা দেখেন,
এইখান থেকে নেন, ওখান থেকে নেন, যেখান থেকে নেন একশো বিশ টাকা, অনলি অন একশো বিশ ভাই।
একশো বিশ টাকা তাই তো?
এই যে ভাই এখান থেকে একটা খুলে দেখাই পেন, এই যে ভাই দেন কালারটা কি ভাই দেখছেন, জিন্স কালার ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন যে ভাই, একটা খুলে দেখাই দেন ভাই। এই যে দেখছেন মালটা দেখেন, ওয়াও,
অনলি অন একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা দেখছেন।
আরেকটা দেখাই ভাই।
আচ্ছা আপনি কাস্টমার এসে ও দোকান থেকে নিতে পারবে, এই দোকান থেকে নিতে পারবে,
হ্যাঁ ভাই আমার দোকান কি বললাম ভাই, পাঁচটা গোডাউন আমার, ঠিক আছে।
পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর ভাই, এই যে দেখছেন, এই যে এখানে সাইজ টিকিট লেখা থাকবে, এই যে আড়াইশ মাজা, হ্যাঁ এটা অনলি অন একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখছেন একদম ওয়াও, এই যে আঠাশ মজা, একশো বিশ টাকা দেখেন, প্রচুর পরিমাণ তো খাই থাকে গেল ভাই, প্রচুর পরিমাণ সম্পূর্ণ কিন্তু ঈদের ঈদের পরে কালেকশন তাই তো ভাই?
জি ভাই, কালেকশনের ভাই শেষ নেই ভাই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই। ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ প্রাইমারি স্কুলের পাশে ভুইয়া মার্কেট।
আচ্ছা
আপনি যেখান থেকে আসবেন সদরঘাট স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, যোগাযোগ করবেন, আমার দোকানে আসতে পারবেন।
ভাই, কিন্তু বাংলা চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশন দেন।
আরে ভাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই, মাত্র এক হাজার বিশ টাকা দিবেন, আমরা বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল পাঠা দিব।
হ্যাঁ ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারেন না।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, আপনি ভিডিও কলে দেখা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।